দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে, মাত্র ৩ শতক জমিতে ২ ইউনিট একটা পাঁচতলা বাড়ির Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির প্ল্যানটা তৈরি করা হয়েছে। এটা রাস্তার সাইডটায় চড়া বেশি এবং লম্বাটা একটু কম আছে, যার ফলে আমরা সেভাবে ডিজাইন করছি। পিছনের দিকে সিঁড়ি রেখে দুই সাইডে দুটো ইউনিট করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি। আমরা কখনো ডুপ্লেক্স বাড়ি করি, কখনো বহুতলা বাড়ি করি, 10তলা, 12তলা, 15তলা বাড়ি ডিজাইন করি। তো দর্শক মণ্ডলী, আমাদের সারা দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের কারণে আমাদের কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে আমাদের ডিজাইনের কাজ হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমাদের ডিজাইনের কাজগুলো যেখানে হচ্ছে, যে প্রান্তে হচ্ছে, সেখানে এই বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনি জানেন যে আমরা অনেকে আছে, অনেক প্রবাসী কিংবা অনেক দেশি ভাই, যে সময়ের অভাবে যারা বাড়ি করতে পারছেন না, আমরা কিন্তু ফুল কনসালটেন্সি নিয়ে আমরা ডিজাইন করার পরে আমরা কিন্তু এই বাড়িটা একদম পূর্ণাঙ্গভাবে এরকম ছবির মতো করে আমরা নির্মাণ করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিও দেখছেন, সবাইকে আমি আরেকবার অভিনন্দন জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম লম্বা জায়গা, এদিকে দুই দিকে রাস্তা আছে, মেন রাস্তার দিকে বেশি লম্বা জায়গাটা। এই জায়গাটাকে আমরা মাঝখান বরাবর পিছনের দিকে সিঁড়ি রাখা হয়েছে, বাম পাশে পার্কিং জোন রাখা হয়েছে এবং ডান পাশে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম যে গ্যারেজের মধ্যে দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পরে ইউনিট এ এবং ইউনিট বি দুইটা ইউনিট আছে। ইউনিট এতে যখন আসবে তখন 704 স্কোয়ার ফিট। আমি আগে বলছি মাত্র 3 শতক জমিতে এই বাড়িটার ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো এখানে 704 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় খোলামেলা একটা ড্রয়িং ডাইনিং। আর এখানে ডাইনিংয়ের সাথে একটা বারান্দা রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা বেডরুম রাখা আছে। এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে আরেকটা টয়লেট রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে কিন্তু এটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে 702 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, ইউনিট এর মতোই অনেকটা। এখানে ড্রয়িং রুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট, কমন টয়লেট রাখা আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে। এই সাইডেও আরেকটা টয়লেট রাখা হয়েছে, অর্থাৎ ওই টয়লেটটা এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ করা হবে। তো এখানে বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা, একটা টয়লেট রাখা আছে। আর এখানেও একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এটা পাঁচতলা বাড়ি, এখানে কোনো পাইলিং লাগছে না, ফাউন্ডেশন খরচ লাগবে। ফাউন্ডেশন বলতে footing, short column, grade beam, এ পর্যন্ত আপনার 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে যে খরচটা আসবে সেই খরচটা হচ্ছে আপনার কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালার বিম কলাম ছাদ পর্যন্ত করতে খরচ হবে 600 টাকা, 650 টাকা স্কোয়ার ফিট। এরকম একটা পাঁচতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে আপনার 40 লক্ষ টাকা হইলে। আর এরকম একটা ছবির মতো বাড়ি যদি আমি ফাউন্ডেশন সহ করতে চাই, দরজা, জানলা, রেলিং, গ্রিল, জাম, গাঁথনি, প্লাস্টার, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই এরকম একটা ছবির মতো বাড়ি, তাহলে সেক্ষেত্রে আমার 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন সহ। তাতে এরকম একটা বাড়ি করতে আমার টোটাল খরচ হবে 1 কোটি 20 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।